সানরাইজার্সের কাছে হেরে এবার IPL থেকে বিদায় নিল রাজস্থান। ভালো শুরু করেও ছন্দপতন রাজস্থানের। 17তম IPL-এর শুরুতে একটা দলের ওপর প্রায় সকলে বাজি ধরেছিল, সেটা হচ্ছে রাজস্থান রয়্যালস, কারণ তারা শুরুটা করেছিল সেই গতিতেই। IPL-এর শুরুতেই তারা 4টে ম্যাচ জেতে, এরপর একটা ম্যাচে হারের পর ফের টানা 4টে ম্যাচ জেতে, আর এই 8টা ম্যাচ জেতার পরেই তারা জয়ের থেকে হারিয়ে যায়। তারপর টানা 5টা ম্যাচে তারা জয়ের মুখ দেখেনি। এর মধ্যে একটা ম্যাচ বৃষ্টির জন্য ভেস্তে গিয়েছে। তবে তারা 8 ম্যাচ জিতে 16 পয়েন্ট নিয়ে প্লে অফের দৌড়ে শুরুতেই সুবিধাজনক জায়গায় চলে গিয়েছিল। তারপর ছন্দপতনের পর আশা করা হয়েছিল শেষ বেলায় কামব্যাক করবেন, কিন্তু সেটা হয়নি। রাজস্থান রয়্যালস টানা হারের পর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে জেতে, কিন্তু দ্বিতীয় কোয়ালিফায়ার তারা হেরে গেল। দলের বোলিং ভালো হলেও তাদের বোলিংকে ছাপিয়ে গেল সানরাইজার্স, ফলে 36 রানে হেরে গিয়ে ছিটকে গেল IPL থেকে। এই ম্যাচে রাজস্থান যেই গতিতে শুরু করেছিল তাতে মনে হচ্ছিল তারা এবার ফাইনালে কলকাতার বিরুদ্ধে খেলবে। দেখে নিন কী কারণে হারতে হলো রাজস্থানকে। দলের ব্যাটিং এদিন পাতে দেওয়ার মতন ছিল না। যশস্বী জয়সওয়াল ও ধ্রুব জুরেলকে বাদ দিলে কেউ দাঁড়াতে পারেননি। Tom Cadmore, Sanju Samson, Riyan Parag, Shimron Hetmyer, Rovman পাওয়েলেরা ব্যর্থ হন। অভিজ্ঞ ব্যাটার হিসেবে পরিচিত রবিচন্দ্রন অশ্বিনও ব্যর্থ হন। তাকে শাহবাজ আহমেদ স্পিনের জালে আটকে দিয়ে আউট করেন। Bureau report, UJ news.